আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশ হুফ্ফাজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিটা জেলায় জেলায় তাদের প্রতিযোগিতা চলছে। এই ধারাবাহিকতায় আপনাদের প্রিয় প্রতিষ্ঠান হাজীগঞ্জের ঐতিহ্যবাহী সিদলা ফয়জুল উলুম মাদ্রাসাতেও প্রতিযোগিতা অল্প কিছুক্ষণ পরে আরম্ভ হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন হাজীগঞ্জের ঐতিহ্যবাহী হাজীগঞ্জ থানায় সিদলা ফয়জুল উলুম মাদ্রাসা এবং ছাত্ররা আসা শুরু করেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। হাজীগঞ্জ থানায় প্রায় 165টা মাদ্রাসায় হুফ্ফাজুল কোরআন নিবন্ধিত আছে এবং ছাত্ররা বিভিন্ন প্রান্ত থেকে আসা শুরু করেছে। আমাদের কার্যক্রম অল্প কিছুক্ষণ পরেই শুরু হবে। প্রথমে তাদেরকে এক এক করে প্রতিযোগিতা নিয়ে তাদেরকে বাছাই করা হবে। তারপর তাদেরকে বাছাই করার পরে দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা তাদেরকে মাইকে তেলাওয়াতের মাধ্যমে নির্দিষ্ট করা হবে এবং সিরিয়াল করা হবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। যারা বেশি নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে তারা 1 নম্বর হবে। এইভাবে ধারাবাহিকতাভাবে তাদেরকে সিলেক্টেড করা হবে। অল্প কিছুক্ষণ পরে জোহরের আজান হবে। আমাদের মাদ্রাসায় ছাত্রদেরকে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে এবং শিক্ষকদেরকে আলাদাও ব্যবস্থা করা হয়েছে। কিছু নামাজের আগে তাদের খাবার দাবার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। নামাজের পর খাওয়া দাওয়া সেরে তারা দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাই একত্র হয়ে যাবে এবং ছাত্রদেরকে তিন স্থানে তাদেরকে ভাগ করে আলাদা আলাদা খাবার ব্যবস্থা করা হয়েছে। মসজিদে এক গ্রুপ খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে, আরও গ্রুপ আমাদের অন্য ভবনে, এই মাদ্রাসার অন্য ভবনে দেওয়া হয়েছে। এখানেও এক গ্রুপ দেওয়া হয়েছে যাতে করে তারা সুন্দর মতন খেতে পারে।
এবং কোনো বিশৃঙ্খলা না হয়। আর এক ভবনেও তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা সুন্দর করে খেতে পারে। এবং নামাজের পর আবার ধারাবাহিকতাভাবে তাদের প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছে। এভাবে আলহামদুলিল্লাহ তাদের প্রতিযোগিতা চলতেছে। সিদলা ফয়জুল উলুম হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান চাঁদপুরের হাজীগঞ্জ ঐতিহ্যবাহী সিদলা ফয়জুল উলুম হাফিজিয়া ও নুরানি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে করে আল্লাহ তাআলা সিদলা ফয়জুল উলুম হাফিজিয়া মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেয় এবং এই প্রতিষ্ঠানে যারা অর্থ দিয়ে, মন দিয়ে, দিল দিয়ে, নিজের জীবন দিয়ে শ্রম দিতেছে, ত্যাগ স্বীকার করতেছে, তাদেরকেও যেন আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে, এর উছিলায় কাল কিয়ামতের দিন তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেয়। আপনারা জানেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি, তিনি অনেক ত্যাগ স্বীকার, কষ্ট, মুজাহিদা স্বীকার করে পরকালে চলে গিয়েছেন। আল্লাহ তাআলা যেন ওনার আশা আকাঙ্ক্ষাকে কবুল করে নেয়, সেই জন্য দোয়া চাচ্ছি। এখন আপনারা শুনবেন তেলাওয়াত, পবিত্র কোরআনের তেলাওয়াত ছাত্রদেরকে থেকে ধারাবাহিকতাভাবে এক একজনের থেকে।
وهو على كل شيء قدير. هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. هو الذي خلق السماوات والأرض وما بينهما.
هو الذي خلق السماوات.
هو الذي خلق السماوات والأرض وما هو الذي خلق السماوات والأرض
هو الذي خلق السماوات والأرض في ستة أيام.
هو الذي خلق السماوات والأرض.
في ستة أيام والأرض في ستة أيام ثم استوى على العرش. يعلم ما يلج في الأرض وما يخرج منها وما يخرج منها وما ينزل من السماء وما ينزل من السماء وما يعرج فيها وهو معكم أينما كنتم والله بما تعملون بصير. صدق الله العظيم.
তার আগে আমাদের এখানে আমাদের সম্মানিত মেহমান উপস্থিত আছেন, ওনাদের জবান থেকে সংক্ষিপ্ত আমাদের যে ছাত্র ভাইরা এখানে প্রতিযোগিতা দিতে আসছেন, সেই সকাল থেকে অনেক দূর দূরান্ত থেকে ছোট ছোট বাচ্চা যারা 7 বছর, 8 বছর, 9 বছরের বাচ্চারা এখানে আসছেন, তারা হয়তো আবার মাদ্রাসায় চলে যাবেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আমরা বেশিক্ষণ আর নেব না, অল্প কিছুক্ষণের ভিতরে আমরা প্রতিযোগিতার পুরস্কার ঘোষণা করে দেবো। তার আগে আমাদের সামনে সংক্ষিপ্ত নসিহা পেশ করবেন হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের খতিব সাহেব হযরত মাওলানা মুফতি আব্দুর রউফ সাহেব। আমি হযরতকে হযরতের নসিহা পেশ করার জন্য অনুরোধ করছি।
পুরস্কার দেয়নি। তারপর আসছে রোহান, বলাখাল মারকাজুত তালিম হিফজুল কোরআন মাদ্রাসা, 12তম স্থান। 11তম স্থান হাসিবুর রহমান, আলীগঞ্জ দারুস সুন্নাহ মাদ্রাসা, ক্র্যাশ নিচ্ছে। 11তম স্থান হাসিবুর রহমান, আলীগঞ্জ দারুস সুন্নাহ মাদ্রাসা। 10তম স্থান মাসুম বিল্লাহ, জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসা, 10তম স্থান।
পুরস্কার পেয়েছে তাদের নাম ঘোষণা করছে, তোমরা ওই পাশে দিয়ে এসে সিরিয়াল দাও। আশরাফুল ইসলাম, সিদলা ফয়জুল উলুম মাদ্রাসা, পুরস্কারটা একটু পরে সবাই শোনেন। আশরাফুল ইসলাম, সিদলা ফয়জুল উলুম মাদ্রাসা, এই প্রতিষ্ঠানের থেকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমরা 20 পারা গ্রুপ নাম ঘোষণা করতেছি। সুলাইমান আশরাফ ইসলাম, ফুলসুয়া মাদ্রাসা, 30 পারা গ্রুপের পঞ্চম স্থান। 30 পারা গ্রুপের চতুর্থ স্থান মোহাম্মদ বাইজিদ হোসেন, ফুলসুয়া মাদ্রাসা। 30 পারা গ্রুপের চতুর্থ স্থান মোহাম্মদ বাইজিদ হোসেন, ফুলসুয়া মাদ্রাসা। 30 পারা গ্রুপের তৃতীয়তম স্থান। আজকের এই প্রতিযোগিতা সবচেয়ে বড় আকর্ষণের মধ্যে একটি 30 পারা গ্রুপ। 30 পারা গ্রুপের তৃতীয় স্থান অর্জন করছে মোহাম্মদ ইব্রাহিম খলিল, জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসা। মারহাবা।
এই ইব্রাহিম, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
আমরা দেখতেছি 30 পারা গ্রুপের তৃতীয় স্থানের পুরস্কার, সনদ এবং ক্রেস্ট গ্রহণ করছে। এই পর্যায়ে 30 পারা গ্রুপের দ্বিতীয়তম স্থান কে পাবে? কে পাবে? আব্দুল্লাহ আল মামুন, ফুলসুয়া মাদ্রাসা। মারহাবা। আজকের প্রতিযোগিতা সর্বশেষ এবং প্রধান আকর্ষণ, যেটা দেখার জন্য আমরা সবাই আগ্রহী আছি। কে হবে? কে হবে? 30 পারা গ্রুপের প্রথম স্থান কে হবে? কে পাবে ফুলের মালা? কে পাবে পুরস্কার, সনদ এবং ক্রেস্ট? কে সে সুমন্ত? মোহাম্মদ মাইনুদ্দিন, রহিমানুর ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। মাশাআল্লাহ। আমরা না যাই এখনই। কে, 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 কে? আমাদের অতিথিদের মধ্যে থেকে একজনকে ক্রেস্ট দেব আমরা, জনাব মোহাম্মদ মুজাম্মেল হোসেন।
সাথে যারা জড়িয়ে আছে, যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা জড়িয়ে আছেন, আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করেন। সম্মানিত উপস্থিতি, এখনই আমাদের সামনে মোনাজাতের মাধ্যমে এই অনুষ্ঠানে সমাপ্ত ঘোষণা করবেন। এখন আমাদের সামনে মোনাজাত পেশ করবেন। এখানে তো আমাদের এখানে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, বিশেষ করে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের খতিব সাহেব হুজুর উপস্থিত আছেন। এখানে আমাদের সামনে আমাদের উস্তাদ হযরত মাওলানা রাশেদ সাহেব উপস্থিত আছেন। আমরা ইনশাআল্লাহ রাশেদ সাহেব হুজুরের কাছে দোয়ার জন্য আবেদন করছি।